Hello guys, welcome back in my new video. So guys, আজকে আমরা চলে আসলাম আরো একটি খুবই ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে আমরা এডিট করে চলেছি Omor On Fire roasting video. Guys, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধামাকাদার ধামাকাদার ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক।
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী।
I love you আম্মা, I love you নানি।
বউ ব্যবসাও ভালো, সেলুন ব্যবসাও ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ।
Omor On Fire নাকি মাকে নিয়ে ব্যবসা করে। ওকে ওকে, এগুলো দুই চারজন টিকটকার আর কাপড় ব্লগাররা বলতাছে। ওকে, আমার কথা এই জায়গায়, ওমর রে কি দেখছা? তোদের মতো তোরা যেমন তোদের বউরে ক্যামেরার সামনে নিয়ে এসে ভিডিও করো, Omor On Fire কি তার মাকে নিয়ে ক্যামেরার সামনে এসে ভিডিও করছে? দেখ, ক্যামেরার সামনে বউরে নিয়ে এসে ভিডিও করলেই বউ ব্যবসা হয়ে যায় না। বাংলাদেশে কিন্তু অনেক কাপড় ব্লগার যারা ভিডিওতে এসে ডিরেক্ট বউয়ের মিল্ক দেখে ভিডিও করে, সাওয়া মাওয়া সব দেখে ভিডিও করে, পোলাপানে ক্রমে যাওয়া বাদ দেয় ইউটিউবে ফেসবুকে এগুলা দেখে হ্যান্ডেল মারে, এদেরকে প্রকৃত বউ ব্যবসায়ী বলে, যারা বউয়ের অঙ্গ প্রত্যঙ্গ সব দেখে ভিডিও করে। এছাড়াও বাংলাদেশে দুই চারজন ভালো কাপড় ব্লগার আছে, লাইক তোমরা আর এস প্রাইম রে দেখতে পারো। উদাহরণ হিসেবে আমাদের আর এস প্রাইম ভাইকেই তোমরা দেখতে পারো, ভাবিকে নিয়ে কিন্তু ভালো ভিডিও করছে। ভাই তোমাদের কেমন লাগছে এটা আমি জানি না, পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগছে, আমি ভিডিওগুলো দেখতাম তাই আমি তোমাদের বললাম। ভাই আমার চোখে খারাপ কিছু পড়ে নাই, সে কি কাপড় ব্লগ করে নাই? অবশ্যই করছে, কিন্তু ভালো ভিডিও করছে। কোন রোস্টার রে কি আর এস প্রাইম ভাই আর ভাবিকে রোস্ট করতে দেখছোস? দেখোস নাই। বউ ব্যবসায়ী বলতে দেখছোস? দেখোস নাই। কারণ তারা ভালো করে ভিডিও বানায়। লাইক আমাদের ভাবি, তাদের ভিডিও দেখে কেউ বউ ব্যবসায়ী বলবে না, কারণ আর এস প্রাইম ভাই আর ভাবি অশ্লীলতা ছড়ায় না, অশ্লীল ভিডিও বানায় না, যেগুলা বাকি কাপড় ব্লগার বউ ব্যবসায়ীরা করতেছে। তাও আবার ভাই কিছু টাকার লোভে, শালার বউ বেচা খাইতেছে কিছু টাকার লোভে, শালার হিজড়া পোলাপান।
আম্মা আম্মা আপনারা অনেক মিস করতেছি আম্মা। আম্মা আমার পিছনে দেখতেছেন কত বড় বিল্ডিং আম্মা, এই বিল্ডিং যদি আমার মাথার উপরে পড়ে আম্মা, আমি মরে যাবো আম্মা। আম্মা আম্মা আমি যে নেপাল আছি আম্মা, এটা কেউ জানে না আম্মা। বলে ভালো করে ভিডিও কর, চোখে পানি দেখা যাইতেছে আম্মা। আম্মা জীবনে কত অভিনয় করলাম, কত মানুষের রোজ করলাম আম্মা। আম্মা গো, কান্নার অভিনয়টা ভালো করে নিছস? হ্যাঁ ঠিক আছে, ভালো করে নিবি।
দেখ ভাই, TikTok যে আবর্জনা থাকে এটা আমরা সবাই জানি, কারণ TikTokই তো একটা ডাস্টবিন, ওই জায়গায় তো আবর্জনাই থাকবে, তাই না? ঠিক আছে, সঠিক জায়গায় সঠিক জিনিসটাই আছে, কিন্তু TikTok ভিতরে লেওরা গুলা কই থেকে আইছে দেখে মনে হইতাছে নিজের বাপ মায়েরই ভালোবাসে, আমার নিজেরই কষ্ট লাগতেছে ওর বাপ মায়ের জন্য। আর মায় ওরে দশ মাস দশ দিন পেটে রেখা জন্ম দিল, আর বাপে ওরে এত কষ্ট করে মানুষ করলো, বড় হইবার পরে চোখ ফুটার পরে ওর বাপ মায়েরই ভুলে গেল। মানে ভাই ওর বাপের ওই রাতের কষ্টটাই বিফলে গেল। সেদিন রাতে এইসব টিকটকারের বাপ আর মা কুস্তা কুস্তি না খেলে যদি ঘুমাইতো ভাই, তাহলে ওর মতো লেওরা জন্মই হইতো না, ওর বাপ মায়েরও কোনো চিন্তা থাকতো না, কোনো আফসোস থাকতো না। এখন ওর বাপ মায়ের একটা আফসোসই থাকবো যে এত কষ্ট করে জীবন যৌবন সব ধ্বংস করে ওরে আমি বড় করলাম, ওই আমারে ভালোবাসে না। ওরে বাবা রে বাবা। ওর বাপে যদি এইসব ভিডিও দেখে দেখার পরে বলবো যে পোলা হয়তো বা আমার মাটি ফাইটা বাইরাইছে, আমি তো বেটা কামলা দিছি রাত্রে।
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী।
আম্মা আম্মা আপনারা অনেক মিস করতেছি আম্মা। জীবনে কত অভিনয় করলাম, কত মানুষের রোজ করলাম আম্মা। আম্মা গো, কান্নার অভিনয়টা ভালো করে নিছস?
আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কম, নানিরে I love you com. I love you আম্মা, I love you নানি।
বউ ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ।
আমার মাকে একটা কথা বলার জন্য চলে আসলাম মরুভূমিতে, কারণ আমার বাপের অনেক টাকা আছে।
ওমর অন ফায়ারের কথা আমি টোটালি একদমই বাদ দিলাম, কিন্তু বর্তমানে দেখতেছো না TikTok এর ভিতরে মাকে নিয়ে ট্রোল করতেছে। ওদের সবগুলার জন্ম কিন্তু ভাই গরমকালে, ঝড় বৃষ্টির দিনে। এগুলো ওদের কথাবার্তা আচার আচরণেই বোঝা যায়, কারণ ঝড় বৃষ্টির দিনেই ওদের জন্ম হয়েছে, শীতকালে ওদের জন্ম পসিবলই না ভাই। ওরা হইলো সিফটি না ইউজ করা পয় পোলা পান, বুঝো নাই ভাই, মানে ভুলবশত জন্মগ্রহণ করে ফেলছে। হইছে তো হইছে, আমাদের বাংলাদেশেই হইছে, বাহিরের রাষ্ট্রে যদি হইতো ভাই জন্মের পরে ওদের গলা টিপি দিয়ে মেরে ফেলছে। যারা নিজের মাকে সম্মান করতে পারে না, নিজের মাকে ভালোবাসে না, বউকে দেখে ব্যবসা করে রাখা, এরা আবার মানুষ নাকি ভাই? শালা জানো, শালা হিজরা মিজরা বয় পোলা পান। ইমরান বিবি নামক একটা কাপড় ব্লগার আছে, ওর দেখি চামচা মামচা না কি জানি আছে না, ওই যে কাজের লোক হিসাবে রাইখা দিছে। মানে ভাই বিষয়টা হাস্যকর না? করে তো বউ ব্যবসা, বউরে দেখে ব্যবসা করে খায়, বাড়িতে আবার ভিডিও বানানোর জন্য আলাদা করে লোক রাইখা দিছে। ওরে বাবা রে বাবা, গুষ্টি মারছে। এও দেখি TikTok নামক ওই ডাস্টবিনের ভিতরে এসে গন্ধ ছড়াইতাছে। বাবা রে বাবা। আরে লাউরা, তোর মালিকই তো তোর মালিকের বউরে মালকিন দেখে ব্যবসা করে খায়, বুঝোস নাই? তোর কি বেতন বেতন কিছু দেয় নাকি? ওই বউ দেখে ব্যবসা করে খায়, ওই জায়গা থেকে কিছু টাকা পাচ্ছে, ওইগুলা কি তোরে দেয় নাকি খাওয়ার লাইগা? লেওরার বলা। এরাও এক একজনের কন্টেন্ট ক্রিয়েটর, মান্যগণ্য জঘন্য ক্রিয়েটর। শালা হিজরা মিজরা পোলা পান না ভাই, বাংলাদেশে না কি জানি একটা রোগ বা কি জানি একটা ভাইরাস ছড়ায় গেছে, পোলা পানে বিয়ে করে কাপড় ব্লক করতেছে, দিনে দিনে হিজড়া হয়ে যাইতেছে। এই রোগের কোনো চিকিৎসা নাই ভাই, আর এই রোগটা যারই হবো তার কোনো মান সম্মান থাকবো না। ওকে জানি না লাস্ট পর্যন্ত আমার কয়জন ভাই বোনেরা ভিডিও দেখতাছো, বাট হ্যাঁ আমি তোমাদেরই বলতাছি, যদি দুইজন দেখো আমি দুইজনেরই বলতাছি, যদি দশজন দেখো, বিশ জন দেখো, পাঁচশো জন দেখো, আমি তোমাদেরই বলতাছি। আমি ওমর অন ফায়ারের জন্য বলতাছি না। ওমর অন ফায়ার যে ভিডিওটা বানাইছে এটা আমাদের ছেলেদের জন্য ইমোশন ভাই। আমরা বাবা মাকে যে কতটা ভালোবাসি, আমরা বাস্তব জীবনটাকে চিনি, বাইরের জগৎটা যে কত কষ্টের এটা একমাত্র ছেলেরাই জানে। বাবারা যে কত কষ্ট করে সন্তানদের মানুষ করে, মায়েরা যে কত কষ্ট করে সন্তানদের মানুষ করে ভাই, এটা আমরাই জানি। আমরা ছেলেরা সব থেকে বেশি জানি, মেয়েরাও জানে বাট ছেলেরা একটু বেশিই জানে। আমরা ছেলেরা মা বাবাকে অনেক বেশি ভালোবাসি ভাই, কিন্তু আমরা কান্না করতে পারি না, আমরা তাদের বলতে পারি যে মা বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, হ্যাঁ অনেক বেশি ভালোবাসি। এই কথাটা ওমর অন ফায়ার বলছে, সে বলার সুযোগ পাইছে, সে বলার সাহস পাইছে, সে বলতে পারছে, বাট আমরা হাজারো ছেলেদের মনের কথা এটা আমরা বলতে পারি। আর এগুলা নিয়ে কিছু কুলাঙ্গাররা ট্রোল করতেছে, মানে ভাই তোরা কি মানুষের বাচ্চা নাকি গরু ছাগলের বাচ্চা? এদের বললে ফুরাবে না, গালি দিলে মন ভরবে না, ইচ্ছা রকম দিতেই মন চাবে। তারপরেও আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজকের মতো গুড বাই।